নমস্কার বন্ধুরা, Subhra Rimli Academy তে আপনাদেরকে স্বাগত। যদি আপনাদের হাতে 4-5 ঘন্টা সময় থাকে তবে কলকাতার থেকে কাছেই উত্তর 24 পরগনার বিড়াতে হ্যাপি ভ্যালি পার্কে কিছু সময় কাটাতে পারেন। শিয়ালদা স্টেশন থেকে শিয়ালদা বনগাঁ লাইনে বনগাঁ লোকাল অথবা হাবড়া লোকালে উঠে আপনারা অনায়াসেই বিড়া স্টেশনে নামতে পারেন। ভাড়া মাত্র 10 টাকা। এছাড়াও আপনারা যশোর রোড ধরে নিজেদের গাড়ি করে বিড়া স্টেশনে যেতে পারেন। আমি ট্রেনে করেই বিড়া যাচ্ছি। এটা বিড়া স্টেশন। আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। বিড়ার এই হ্যাপি ভ্যালি পার্কের সমস্ত তথ্য ও বিবরণ আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। বিড়া স্টেশনে নেমেই পেছন দিকে হেঁটে গেলেই সামনে রেলগেট পাওয়া যাবে। রেলগেটটা পার করেই সামনেই টোটো স্ট্যান্ড। এখান থেকেই হ্যাপি ভ্যালি পার্কে যাওয়া যাবে। পার হেড টোটো ভাড়া 20 টাকা। টোটো করে বিড়া স্টেশন রোড ধরে যশোর রোডের মোড়ে চলে এলাম। এই মোড়টি ক্রস করে সোজা হ্যাপি ভ্যালি পার্কের দিকে যেতে হবে। যশোর রোডের মোড় ক্রস করে আমরা চলেছি সোজা হ্যাপি ভ্যালির দিকে। এটা হ্যাপি ভ্যালি মেন গেটের রাস্তা। এই রাস্তা ধরেই মেন গেটের দিকে এগোতে হবে। রাস্তার দুধারে দোকানপাটে ভর্তি।
Bira Happy Valley পার্কের মেন গেটে চলে এসেছি। এটা প্রতিদিনই খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এই পার্কটি দুভাগে বিভক্ত, একদিকে ওয়াটার পার্ক, অন্যদিকে ড্রাই পার্ক। ওয়াটার পার্ক ও ড্রাই পার্ক মিলে 3 থেকে 10 বছরের মধ্যে যাদের বয়স তাদের মোট টিকিটের মূল্য 300 টাকা, আর 10 থেকে ঊর্ধ্বে যাদের বয়স তাদের মোট টিকিটের মূল্য 500 টাকা। শুধু ড্রাই পার্কের টিকিটের মূল্য 40 টাকা। 40 টাকার টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম পার্কের ভেতরে। পার্কের পরিবেশটি খুব মনোরম ও শান্ত, খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এই পথ দিয়ে প্রথমেই আমরা চলেছি ওয়াটার পার্কের দিকে। এই পথের দুধারে খুব সুন্দর সুন্দর মূর্তি করে রাখা আছে। পথের দুধারে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সামনেই শান্তির প্রতীক বুদ্ধদেবের মূর্তি। কিছুক্ষণের মধ্যে ওয়াটার পার্কে চলে এলাম। সামনেই বড় বড় করে লেখা আছে হ্যাপি ভ্যালি ওয়াটার ওয়ার্ল্ড। এটা প্রতিদিনই খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। এখানে প্রবেশ মূল্য 3 থেকে 10 বছর পর্যন্ত 300 টাকা, 10 বছরের ঊর্ধ্বে 500 টাকা। সুতির জামা কাপড় এখানে নিষিদ্ধ, সিনথেটিক জামা কাপড় পরে এখানে আসতে হবে। সিনথেটিক জামা কাপড় এখানে ভাড়া পাওয়া যায়। ওয়াটার পার্কের মধ্যে বিভিন্ন ওয়াটার রাইড দেখতে পাবেন, আর সেটায় চড়ে চড়ার আনন্দ উপভোগ করতে পারবেন।
ওয়াটার পার্ক ছেড়ে চলে এলাম ড্রাই পার্কে। এটা বাচ্চাদের গাড়ি চালানোর জায়গা। এর পাশ দিয়েই আমরা এখন যাব বোটিং পার্কে। এই রাস্তার দুধারে পাতাবাহারে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। এটা বোটিং রাইডের জায়গা, সবাই বোটিং রাইড করছে। পার হেড 40 টাকা টিকিট। বোটিং রাইডের পাশেই সুন্দর বাগান। এখানে একটা সুন্দর জিরাফের মূর্তি, দেখে অবিকল জিরাফের মতো। এই বাগানের পাশেই মস্ত বড় একটা হ্যাপি ভ্যালি রেস্টুরেন্ট আছে। এখানে আপনারা দুপুরের খাবার গ্রহণ করতে পারেন। এই রেস্টুরেন্টের সামনে সবুজ গালিচায় মোড়া একটা লন আছে। সেই লনের মধ্যে একটা ফোয়ারা আছে। খুব সুন্দর এই ফোয়ারাটা। ফোয়ারার মূর্তিগুলো খুব সুন্দর।
ঠিক এর পাশেই রয়েছে কতকগুলো হরিণের মূর্তি, আর এই মূর্তির পাশে খাঁচায় রয়েছে অসংখ্য মুনিয়া পাখি, দেখতে খুব সুন্দর। এর সামনে সুন্দর বসার জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এর সামনেই রয়েছে একটা মস্ত বড় মাঠ। এখানে লেখা আছে হ্যাপি ভ্যালি পার্ক। এই মাঠের ভেতরে রয়েছে রেল লাইন। এটা অবশ্য টয় ট্রেন এর উপর দিয়ে যায়। টয় ট্রেন ছাড়াও এই মাঠে দোলনা আছে, এটা বাচ্চাদের দোলনা। এই দূরে দেখা যাচ্ছে এটা বড়দের দোলনা, অবশ্য বাচ্চারাও এতে চড়তে পারে। দোলনা আরম্ভ হয়েছে। এই দোলনা চড়ার আনন্দ উপভোগ করার মতো, কিন্তু যারা হাড় দুর্বল তাদের ক্ষেত্রে এটা বাঞ্ছনীয় নয়। যেভাবে দোলনাটি দুলছে তাতে অবশ্যই ভয় পাওয়ার মতো। এই মাঠের সামনে একটা টয় ট্রেন যাচ্ছে। এই টয় ট্রেনের ভাড়া পার হেড 40 টাকা। এই টয় ট্রেনটা মাঠের চারধার দিয়ে চলাচল করে।
কেউ কেউ টয় ট্রেনে চড়ার আনন্দ উপভোগ করছেন। এটা একটা বাচ্চাদের প্লেন রাইড, এটাও পার হেড 40 টাকা। এর পাশেই রয়েছে গেম জোন। এই গেম জোনের পার টিকিট 50 টাকা। আর ঠিক তার পাশে রয়েছে হান্টেড হাউস, এখানেও পার টিকিট 50 টাকা। ঠিক এটার পাশেই একটা সুন্দর বসার জায়গা আছে, সেখানে কতগুলো মূর্তি আছে, এক ফেরিওয়ালার মূর্তি। এখানে সবাই বসে যে যার আনন্দ উপভোগ করে। এই গার্ডেনটি খুব সুন্দর। এর সামনে একটা ফোয়ারা আছে, কিন্তু এখন চলছে না। সামনে একটা অদ্ভুত বাদামওয়ালার মূর্তি। আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।